আসসালামু আলাইকুম সবাইকে। তো কি দেখতে পাচ্ছ বলো তো, যে মলি ওয়ার্ল্ড কি গোল্ড নিয়ে আসছে, গোল্ডের বিজনেস করতেছে? না, এটা গোল্ড না। এই জুয়েলারিটা তোমরা একদম কম প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে পাচ্ছ। এত সুন্দর কোয়ালিটি, যেমন কোয়ালিটি সুন্দর সেরকম দেখতে সুন্দর, সেরকম প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। এটা লং হবে তেরো ইঞ্চি, কিন্তু এরকম টার্সেল ব্যবহার করে হেজাবিয়ান আপুরা পরতে পারো। টার্সেলটা আমরা দিব না, টার্সেলটা তোমরা ইয়া করে তারপর আমি আমি পরেছিলাম তাই টার্সেল দিয়ে পরেছিলাম। তো তোমরা টার্সেল ব্যবহার করে চেনটা পরতে পারবা। আর টার্সেল ছাড়া চেনটা লম্বায় তোমরা তেরো পরতে পারবা। লম্বায় তেরো ইঞ্চি আসছে, তেরো ইঞ্চি লম্বাতে তোমরা এই চেনটা পরতে পারবা। আর আর হেজাবিয়ান আপুরা যদি পরতে চাও, যারা হেজাব ক্যারি করো তাদের জন্য হচ্ছে টার্সেলটা ব্যবহার টার্সেলটা দিয়ে তোমরা পরতে পারবে। অনেক সুন্দর গর্জিয়াস একটা এক্সপেন্সিভ একটা চেন। সো দেখো আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, খুবই নাইস, অনেক সুন্দর দুইটা কানের দুলও সাথে পাচ্ছ। অনেক অনেক রিজনেবল প্রাইসে এই এক্সপেন্সিভ তোমরা কালেকশনটা পেয়েছো। অনেক লাইট ওয়েটের মধ্যে এই জুয়েলারিটা পাচ্ছ। ঈদ হবে সবারই আনন্দের, তাও যদি কম প্রাইসে বাজেটের মূল্যে যদি তোমরা কোনো কিছু পেয়ে যাও, জুয়েলারি গর্জিয়াস একটা জুয়েলারি পেয়ে যাও, তাও মন্দ কিসের বলো তো। তো মলি ওয়ার্ল্ড তোমাদের পাশে সব সময় ছিল কম প্রাইসে দেওয়ার জন্য, এখনও সব সময় থাকবে ইনশাল্লাহ। দোয়া রাখবা যাতে মলি ওয়ার্ল্ড তোমাদেরকে সবসময় কম প্রাইসের মধ্যে সব কালেকশন এনে দিতে পারে। তো আমাদের কিন্তু পেজে তোমরা ইনবক্স করতে পারো, মলি ওয়ার্ল্ড পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু পেয়ে যেতে পারো। অল বাংলাদেশে কিন্তু তোমরা ডেলিভারি সিস্টেম আছে। ডেলিভারির সময় কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেওয়ারও কিন্তু সুযোগ থাকবে। চেনটা দেখছো কি দুর্দান্ত সুন্দর। আমার ব্যক্তিগতভাবে চেনটা অনেক অনেক পছন্দ হয়েছে। আমি যখন পরেছিলাম অনেক ভালো লেগেছে আমার কাছে, নিজের কাছে মনে হচ্ছিল যেমন একটা গোল্ডের চেন আমি পরে আছি, এরকম ফিল নিয়েই আমি কিন্তু চেনটা পরেছি। শুনো, একটা কথা সবারকেই বলার উদ্দেশ্যে আমি বলি, সবাইকেই বলি, তুমি একটা পাঁচশো টাকা দামের থ্রি পিস যখন পরবা, তোমার মনে মনে চিন্তাধারা থাকতে হবে যে না, তুমি পাঁচ হাজার টাকা দামের থ্রি পিসটা পরেছো। হ্যাঁ, আর যদি তুমি মনে করতে থাকো সারাদিন যে না, আমি কম দামি থ্রি পিসটা পরেছি, আমাকে কেমন লাগতেছে কেমন লাগতেছে, তাহলে কিন্তু সেটাতে তোমাকে মানাবে না। তুমি যদি কম প্রাইসের মধ্যে যদি সুন্দর সুন্দর জিনিস একটু ক্যারি করো, তখন এক্সপেন্সিভ দেখতে ইউনিক টাইপের একটা সব কিছু পরতে যখন কমফোর্ট ফিল করবা, যখন নিজের মনের থেকে ভাববে যে না, অনেক সুন্দর লাগতেছে তোমাকে, তোমাকে তোমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, সেই ক্ষেত্রে দেখবা মানুষও তোমার ওই মনের সৌন্দর্য কিন্তু তোমার চেহারায় শরীরে ফুটে উঠবে। আমি আশা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে সেটাই ভাবি। আমি যেমন দুশো টাকা একশো টাকা দামেরও টি শার্ট পরি, একশো টাকা দামের জুয়েলারিও পরি। সো সেই ক্ষেত্রে যখন পরি তখন ভাবি যে না, এটাতে আমাকে ভালো লাগতেছে, আমাকে ভালো লাগতেই হবে। ইউনিকের মধ্যে আমি সবসময় চেষ্টা করি ইউনিক কিছু পরবো যেটা আমাকে ভালো লাগতেছে, আমি কমফোর্ট ফিল মনে করতেছি। তো এগুলো মাথায় রেখে যখন সব কিছু ক্যারি করবা দেখবা অনেক ভালো লাগবে। এখন যদি এটা তুমি পরে ভাবো যে আমি গোল্ড পরেছি, অবশ্যই তোমাকে গোল্ডের মতনই এটা দেখতে লাগবে। যদি ইউনিক কোনো কিছু পরো, সবসময় ইউনিক টাইপের এক্সপেন্সিভ টাইপের পরার ট্রাই করবা, দেখবা অনেক অনেক সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। সো তোমাদের ভালোবাসাই এ পর্যন্ত আমি তো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো কিনা, আরও আরও নিয়ে আসবো কিনা অবশ্যই কমেন্টসে জানাবা।